বাচ্চা কাচ্চা হওয়ার পর মা টাটা। আমার হাজবেন্ড এখন
ভালো লাগে না।
তো দেখো বন্ধুরা, পিসটা কেটে রেখেছি।
ভালো ব্যবহার ভালোবাসা কে না চায়? একটা মেয়ে একটু ভালো ব্যবহার একটু ভালোবাসা পেলেই তার কাছে গয়না গাটি বাড়ি গাড়ি কিছুই লাগে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদেরকে সাথে নিয়ে আমি আজকে আবার একটি নতুন ভিডিও শুরু করছি। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমার ভিডিওটা কন্টিনিউ দেখো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। তো কিছুদিন আগে মেয়ের কিছু খাবার অনলাইন থেকে এসেছিলো, তো বাক্সতে ছিল। আমি ভাবলাম বাক্সতে থাকলে অনেকটা জায়গা নিয়ে নেয়, তো ওই জন্য একটা কৌটোতে ভরে রাখলাম। তারপরে আমি চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে আজকে ব্রেকফাস্ট বানালাম চাউমিন। যেহেতু এখন হাজব্যান্ড একটু তাড়াতাড়ি বেরিয়ে যায় অফিসে, তো আমার খুব তাড়াহুড়ো হয়ে যায়। আর আজকে মেয়ের স্কুল নেই, ওই জন্য সুন্দর করে চাউমিন করলাম। কেননা স্কুল থাকলে অন্য অন্য হালকা পাতলা টিফিন বানাতে চেষ্টা করি।
টাটা। আমার হাজবেন্ড এখন অফিস চলে যাচ্ছে।
কালকে দুপুরবেলা অফিস থেকে বাড়ি ফেরার পথে এই গাছগুলো দেখতে পেয়েছিল, তো আমার হাজব্যান্ড কিনে নিয়ে এসছে। কালকে লাগানো হয়নি, তো আমি ভাবলাম আজকে যেহেতু মেয়েও বাড়িতে আছে, স্কুলে আনতে যেতে হবে না, সময় আছে, তো হাজব্যান্ড খেয়ে দিয়ে অফিস চলে যাওয়ার পরে আমি গাছগুলো নিয়ে বসলাম। কারণ গাছগুলো যদি এখন না লাগিয়ে দিই আবার নষ্ট হয়ে যাবে। গাছ লাগিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আমাদের মেয়েদের সব কাজ করো না করো কোনো কিছু যায় আসে না, ঠিক টাইমে রান্না করতে হবে। হাজব্যান্ড সন্তানদের নিজেদের সবার জন্যই খাওয়া দাওয়ার ব্যবস্থা অবশ্যই করতে হবে। তো আজকে আমি রান্না করছি উচ্ছে ভাজা আর কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছ করব। আর আমি প্রেশার কুকারে ভাত রান্না করি, তোমরা আগের ভিডিওতে দেখেছো। প্রেশার কুকারে যেহেতু আমরা ভাত একদমই খুব কম খাই, তো প্রেশার কুকারে ভাত করে এটা মার রেখে দিলে হবে না, এটাকে মারটাকে ঝরিয়ে নিতে হবে। কারণ মার ঝরিয়ে নিলে তবে ভাতটা ঝরঝরে হবে। তো তোমরা ভিডিওটা দেখো, আমি কিভাবে মার ঝরাই বুঝতে পারবে। তো মাছটা আমি ইলিশ মাছ আনলে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়েও করি, মাঝে মাঝে সর্ষে বাটা দিয়ে করি, মাঝে মাঝে এমনি ইলিশ মাছের ঝাল করি। তো দেখো এইভাবে মার ঝরিয়ে নেবে, ভাত খুব সুন্দর ঝরঝরে থাকে। আগে আমাদের বাড়িতে রান্নার লোক ছিল, তখন তো রান্না বান্না করতে হতো না, কিন্তু রান্নার লোকের খাবার খেয়ে খেয়ে পেটের অবস্থা করে ফেলেছিলাম খারাপ। কারণ ওরা এতটাই তেল মশলা দিয়ে তাড়াহুড়ো করে রান্না করে চলে যেত, তো আমার ফ্যাটি লিভার ধরা পড়েছিল। তারপরে যখন হালকা পাতলা করতে বলেছে ডাক্তারবাবু, খেতে বলেছে, তো ওরা হালকা পাতলা রান্না করতে চাইতো না। তিনজন লোক এসছে, তিনজনেই সেই একই রকম তাড়াহুড়ো করে করে মশলাপাতি দিয়ে। তো আমি বললাম যে হালকা পাতলা করলে থাকো, না হলে আমি রাখবো না। তো তারপর থেকে আমি নিজেই করি রান্নাবান্নার কাজ সমস্তটাই।
তো হালকা পাতলা করে রান্না করতে করতে আমার ফ্যাটি লিভারের সমস্যাটাও চলে গেছে। তো নিজের কাজ নিজে করাই ভালো, যে যতটা সময় পাও, কারণ কেননা অন্য কি দিয়ে করালে তোমার সেই কাজটা তোমার মনের মতো কখনোই হবে না। তো তারপরে রান্না বান্না করে আমি চলে এসেছি জামা কাপড় গোছাতে। আগের দিন দেখেছিলাম আমি প্রচুর জামা কাপড় কেচেছিলাম, কিন্তু জামা কাপড়গুলো ভেবেছিলাম সব শুকিয়ে যাবে, শুকোয়নি, তো ঘরে ছড়িয়ে দিয়েছিলাম সন্ধেবেলাটা। তো তারপরে সমস্ত জামা কাপড় গোছগাছ করে নিলাম।
বাচ্চা কাচ্চা হওয়ার পর মাদের যে কি চাপ, ওকে পার্লারে নিয়ে গিয়ে চুল কাটবো ভাবি, কোনো বাড়ি নিতে পারি না। তো ভাবছি যে একবার নিয়ে যাব, কিন্তু আমি যেহেতু পার্লারে কাজ শিখেছি তো আমি নিজের মতন করে কাটি, আমি তো সবই জানি, তবু মনে হয় যে অন্যের হাতে কাটাই একটু ভালোই লাগে, কিন্তু যাওয়া হয় না। এই যে এখন মহি চুল কেটে দেবো, ও একদমই কোনো জায়গায় গিয়ে চুল কাটে না, ওকে আমিই চুল কেটে দিই প্রায় ছোটবেলা থেকেই একদম বলতে গেলে। এখনো একবারও পর্যন্ত, একবার নাপিতের কাছে কাটানো হয়েছিল যখন ওর একুশ দিন বয়স ছিল তখন।
আমার মেয়েকে চুল কাটতে বসলে এত নড়াচড়া করে কি বলবো, এদিকে ঠিক করে কাটতে গেলে ওইদিকে নড়ে যায়, মানে ঠিকঠাক করে কাটতে পারি না। তো এবার তাও মোটামুটি কেটেছি, কিন্তু সামনের দিকটা যখনই চুল কাটতে যাচ্ছি চোখে পড়ছে, তো আবার নড়ে চড়ে যাচ্ছে। পেছনে খুব একটা কাটিনি, চুলটা বাঁধা যায়, নাহলে স্কুলে গেলে একটু সমস্যা হবে। তো কেমন হয়েছে জানিও। তারপরে স্নান টান করে মেয়েকে খাইয়ে টাইয়ে দুপুরবেলা বসে আছি, ঘুম মেয়েও ঘুমায় না, তো আমি ভাবলাম যে চুড়িদারের পিসটা সেলাই করে নিই। অনেকদিন থেকেই করব করব করে করা হচ্ছে না, তো আজকে যেহেতু দেখছি দুপুরবেলা একটু সময় আছে তো বসে পড়লাম।
পিসগুলো কিনেছি জানো তো তিন বছর হয়ে গেছে, তো আমার প্রয়োজন হচ্ছিল না বলে বানানো হচ্ছিল না। তো কিছুদিন আগে একটা বানিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কালকে একটা কেটেছি, তো কেটে আজকে সকাল থেকে ভাবছি তৈরি করব করবো, সময় হচ্ছে না। মেয়ের যেহেতু এক্সাম, মেয়েকে নিয়ে পড়াতে বসতে বসতে সংসারের অনেক কাজ আছে, তো ওই জন্য এখন তৈরি করে রাখি। কিছুক্ষণের জন্য টাইম পাবো, আমার হাজব্যান্ড অফিস থেকে আসলে আবার কাজের চাপ আছে, রান্না বান্না সব কিছু। তো এখন চুড়িদারটা সেলাই করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
জানো তো বন্ধুরা, আমার দুটো মেশিন, একটা এই ইলেকট্রিকের মেশিন আর একটা পায়ের মেশিন। তো এগুলো আমার হাজব্যান্ড, এটা আমার হাজব্যান্ড কিনে দিয়েছে, আরেকটা আমি কোর্স করেছিলাম তো সরকারিভাবে সেখান থেকে দিয়েছিল। তো আমরা এই বাড়িতে আসার পর এটা এখানে আমার হাজব্যান্ড কিনে দিয়েছে, আমার সেলাই করতে ভালো লাগে। আমার যত জামা কাপড়, মেয়ের জামা কাপড় সব কিছু নিজেই সেলাই করি। তো যেহেতু আজকে সেলাইটা পুরো কমপ্লিট হলো না, তো তোমাদের নেক্সট ব্লগে দেখাবো চুড়িদারটা কেমন হয়েছে, সেটা তোমরা কমেন্ট করে জানিও।